হরে কৃষ্ণ। তো ঘূর্ণিঝড়ের কারণে এই হচ্ছে আমাদের বাসার ছাদের অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বাসার ছাদের গাছগুলো রয়েছে, সেই গাছগুলো পড়ে গিয়েছে। এখানে প্রচণ্ড বাতাস বইছে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বাতাসের গতিবেগ অনেক প্রচণ্ড, অনেক বেশি এবং আকাশে প্রচণ্ড মেঘ বইছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদের এলাকায়ও সেম একই অবস্থা। তো আপনারা আরও দেখতে পাচ্ছেন যে সিঁড়িগুলো দিয়ে কি সুন্দর করে ঝর্ণার মতো জল বইছে, মনে হচ্ছে প্রচণ্ড ঝর্ণা এখানে হচ্ছে নিপতিত হচ্ছে। তো আপনাদের স্থানেও সেম একই অবস্থা, ঘূর্ণিঝড়ের প্রচণ্ড বেগ, প্রচণ্ড বাতাস এবং বৃষ্টি হয়তো হচ্ছে। তো এই প্রচণ্ড ঘূর্ণিঝড় ঝড় বৃষ্টি থেকে রক্ষা পেতে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন, ভগবান শ্রী নৃসিংহদেবের স্তব পাঠ করুন এবং হচ্ছে হরিনাম জপ করুন। যত বেশি আপনারা হরিনাম জপ করবেন, কীর্তন করবেন, ততই দেখবেন ভগবান এই ঘূর্ণিঝড় এবং মহাবিপদ থেকে আপনাদের রক্ষা করবেন। তো এছাড়াও আপনারা নৃসিংহদেবের কবচ পাঠ করতে পারেন, নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন এবং শ্রীমদ্ ভাগবত পাঠ করতে পারেন, শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম অধ্যায় পাঠ করতে পারেন এবং যত বেশি করে সম্ভব উচ্চস্বরে আপনার হরিনাম কীর্তন করবেন এবং শঙ্খধ্বনি করতে পারেন। তো এর মাধ্যমে আপনারা দেখবেন যে আপনাদের স্থানে যে ঘূর্ণিঝড় বা ঝড় বৃষ্টি সেগুলো আস্তে আস্তে কমে যাবে। তো এখন আমরা হরিনাম জপ করব, আপনারা চাইলে আমাদের সাথে হরিনাম কীর্তন করতে পারেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.